বিশেষ ঘোষণা, আমাদের চ্যানেলে আসছেন একজন বিশিষ্ট অতিথি, IIT খড়গপুরের প্রখ্যাত অধ্যাপক, গবেষক এবং চিন্তাবিদ শ্রদ্ধেয় ডক্টর জয় সেন মহাশয়। আলোচনার বিষয় হলো আর্য আক্রমণ তত্ত্ব একটি মিথ্যাচার এবং ইংরেজদের মনগড়া গল্প। ডক্টর সেন তার গবেষণালব্ধ প্রমাণ ও গভীর বিশ্লেষণের মাধ্যমে তুলে ধরবেন কিভাবে একটি ভুয়া তথ্য ভারতের ইতিহাসকে বিকৃত করার জন্য ব্যবহৃত হয়েছে। আচ্ছা, আমি সময়টা বলে দিচ্ছি। সময়টা হলো ৩০শে জুন রাত্রি ৮টায়। ডক্টর জয় সেন হলেন IIT খড়গপুরের এক বিখ্যাত অধ্যাপক এবং বর্তমানে তিনি আর্কিটেকচার ও রিজিওনাল প্ল্যানিং বিভাগে কর্মরত এবং তিনি ৭টি বই এবং ৪০টির উপর বুক মনোগ্রাফ লিখেছেন। এমনকি তিনি এই আর্য আক্রমণের উপরেও একটি বই লিখেছেন, The Aryan Invasion That Never Was by Doctor Joy Sen. এছাড়াও তিনি দেশ বিদেশের বিভিন্ন গবেষণার সাথে যুক্ত রয়েছেন এবং তিনি বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। তাই আমরা কৃতজ্ঞ যে তিনি তেনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন। এটি ইতিহাস ও সংস্কৃতি নিয়ে সত্য জানার এক বিরল সুযোগ। হিন্দুদের শিকড়ে আঘাত হানার প্রচেষ্টা সম্পর্কে সতর্ক থাকুন, সত্য জানুন, সজাগ হন। এবং যে লাইভ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সেটা আমি এই ভিডিও রিলেটেড ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং এই ভিডিওটি যাতে প্রচুর মানুষ জানতে পারে এবং প্রচুর হিন্দু মানুষ সজাগ হতে পারে এই আর্য আক্রমণ তত্ত্বের মিথ্যাচার থেকে, তাই আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আপনি যাতে লাইভটা মিস না করেন তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন এবং লাইভে নোটিফিকেশানে নোটিফাই মিটাও ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। জয় সনাতন।